ले जाएंगे ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे, रह जाएंगे रह जाएंगे কন্ট্রোভার্সি ক্রিয়েটার রহে যাएंगे। তো Chopa র বিয়ের, আমরা Chopa র বিয়ে না, Chopa র বিয়ে বাড়ির জিনিসপত্র দেখলাম, কারণ Chopa কে নিয়ে ভিডিও না করলে শত ভিডিও করলো মনে হয় কুছ রয়ে গয়া, কুছ রয়ে গয়া, কুছ রয়ে গয়া। তো দেখলাম Chopa ঘুম থেকে উঠলো, ওঠার পর Chopa এমনই গেস্ট, ওকে কল করে করে নিয়ে যেতে লাগে। তো ডাকছে কেন সকালবেলা ওদের কি কড়ি খেলা হবে। বিয়েবাড়ির গেস্টরা আমরা সাধারণত, আমিও তো বিয়েবাড়ি থেকে আসলাম, সেখানে আমাদের একটা টাইমিং দেওয়া থাকছিল, এতটা সময় ব্লেসিং, এতটা সময়, মানে কার্ডের মধ্যেই পুরো টাইমিং। আমরা কিন্তু সেই টাইম অনুযায়ী চলে যেতাম, ঠিক যেরকম করে দুর্গাপূজার অঞ্জলির সময় টাইম, সেরকম একটা টাইমিং থাকে, প্রত্যেকটা কাজের টাইমিং থাকে। তো কড়ি খেলার টাইমিং নিশ্চয়ই ওরা জানতো, সকালবেলা হবে, হ্যান হবে ত্যান হবে, ওরা যায়নি। যাই হোক, তবে অবাক লাগলো ওদের বাড়ির বৌদি নাকি 4টার সময় রাত্রেবেলা এসেছে। আমাদের তো এরকম আসে না, ওদের বাড়ির নিয়মটা, বাঙালির মাঝে অনেক রকম নিয়ম আছে। বললো না আমরা 2টোর সময় এসেছি, মানে রাত 2টোতে এসেছে ওরা, আর বৌদি ভোরবেলা 4টার সময় এসেছে। তারপর সকালবেলা মানে 9টা 10টার সময় হবে ওই কড়ি খেলাটা। কিন্তু আমাদের কি হয়, নেক্সট দিন আমরা নেক্সট দিন আসি না, আজকে বিয়ে হলো থাকলাম, নেক্সট দিন সকালবেলা আবার বাসি বিয়ে টিয়ে যাদের আছে, আমাদের বাসি বিয়ে আছে, বাসি বিয়ে টিয়ে হলো, হওয়ার পর দুপুরবেলা বাড়ির লোকের সাথে খাওয়া দাওয়া করলো, বিকেলবেলার থেকে রেডি হওয়া শুরু হয়, এখন মেয়ে বিদায় হবে, সেরকম হয়। বিয়ে করে সঙ্গে সঙ্গে বিদায়টা নন বেঙ্গলিদের মাঝে হয়, তারও কে বারাত ভোর হওয়ার আগে নিয়ে যেতে লাগে, এটা নন বেঙ্গলিদের মাঝে হয়। Chopa র আমার মনে হয় না নন বেঙ্গলির সাথে বিয়ে হয়েছে। নন বেঙ্গলিদের মাঝে এটা হয় যে <clears throat> বিয়ে হলো, দান হলো, সিঁথির সিঁদুর পরানো হলো, তারপরে ওরা সবাই এসে ওদের মানে ছেলের বাড়ির সোহাগানরা এসে ওই কি এরকমের মধ্যে কিছু ফল টল দিল, কিছু মন্ত্রতন্ত্র বললো, কিছু গান টান করলো, আশীর্বাদ টাশীর্বাদ হলো। তারপর ওরা একটু পরে নিয়ে চলে যায় ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে এসে কিছুক্ষণ পরে বলে মেয়েকে পাঠাচ্ছি, তারপরে মেয়েকে পাঠিয়ে দেয়। তারপর কিছুক্ষণ পরে তারও কি মানে অন্ধকার থাকতে থাকতে মেয়েকে আনায়, মানে পাঠিয়ে দেয় বাপের বাড়িতে, সেখান থেকেই বিদায় হয়ে রাত তো রাত চলে যায়। আর চলে গিয়ে অনেক সময় আবার এটা হয়, যেহেতু জিনিসপত্রগুলি নেওয়া হয় না, তো শ্বশুরবাড়ি যে কাছাকাছি ধরো 1-2 ঘন্টা রাস্তা থাকে, গেল গিয়ে আবার 10টা 11টার সময় ধরো আবার যেই রিসোর্টে বা যে হোটেলে বিয়ে হয়, 10টা 11টার সময় ওই শ্বশুরবাড়ি থেকে মানে একটুখানি সময় থেকে আবার ফেরত চলে আসে। এসে ধরো জিনিসপত্র গুছালো নিয়ে হলো, কিন্তু বিদায়টা ভোরবেলার দিকেই হয়। Chopa র দেখলাম দাদার বউ ভোর 4টার সময় আসলো, এটা একটু আমার কাছে অন্যরকম নিয়ম লাগলো। জানি না কলকাতার মাঝেও তো, আমাদের বাঙালির মাঝেও তো অনেকের অনেক রকম নিয়ম আছে, সেটা তো অন্যরকম নিয়ম হতে পারে। তারপর যেরকম ওদের কিন্তু চতুর্থ মঙ্গল না, তে মঙ্গল, কারণ ও বললো আজকে এরকম থাকবে, কালকে পার্টি। তার মানে তে মঙ্গল, তে মঙ্গল আমি দেখেছি বাঙালিদের অনেকদিন অনেকের আছে 3 দিনের দিন পার্টি হয়। আমাদের আবার বিদায় হলো, বিদায় আসার পরের দিন আমাদের কাল রাত্রি হয়। সেদিন ভোরবেলা 4টার সময় মেয়েকে উঠিয়ে নিয়ে চলে যাবে। ছেলে আর মেয়ের মাঝে বিচ্ছেদ, একদিন 24 আওয়ার দেখতে পারবে না। চতুর্থ মঙ্গলের দিন সকালবেলা নিয়ে আসে মেয়েকে যেখান থেকে। তারপরে এসে আবার ছেলের বাড়িতে আবার আরেকটা বিয়ে হয়, সারাদিন তো বিয়ে বিয়ে করতে লাগে, আরেকটা বিয়ে হয়, তারপরে ভাত কাপড় অনুষ্ঠানটা হয়, এইগুলি। হ্যাঁ, অবশ্যই এই যেটা চোপাড়া খেললো কড়ি খেলা, কড়ি খেলা হয়, আংটি, যেটাকে আমাদের বলা হয় কড়ি খেলা হয়, আংটি খেলাটাও হয়। ছেলের বাড়িতেও আংটি খেলা হয়, মেয়ের বাড়িতেও আংটি খেলা হয়। এখন আংটি খেলা তো এরকম ওরা যেরকম করে কেটে পুকুর কেটে করলো, এটা আমাদের সময় হতো। এখন আংটি খেলা অনেক রোমান্টিক হয়ে গেছে। ওই সাদা একটুখানি দুধ দিয়ে দুধের মতো করে, তার মধ্যে আলতা দিয়ে পিঙ্ক কালার করে, তার মধ্যে গোলাপের পাপড়ি ছড়িয়ে এটার মধ্যেই আংটি খেলায়। আজকাল লোকে আর বিশেষ করে রিসোর্টগুলিতে বা হোটেলগুলিতে যে বিয়েগুলি হয়, বিয়ে বাড়ির বাড়িতে তো আর এরকম উঠোন থাকে না, না মাটির জিনিস থাকে না। তো আমাদের সময় হতো, আমাদের সময় হলো যেরকম আমার সময়ই হয়নি, কারণ আমার বাপের বাড়ির যে বিয়েটা হতো সেটা আমার হোটেলেই হয়েছিল, মানে রিসোর্টেই হয়েছিল, শ্বশুর বাড়িতে হয়েছিল, ওদের বাড়িতে মাটিতে হয়েছিল। তো আমার সময় কিন্তু ওই গামলার মধ্যে জল দিয়ে ওটাতে হলুদ আর আলতা মিশিয়ে করেছিল। যাই হোক, তো চোপার দেখলাম ওটা করার পর কাদা খেলা। হ্যাঁ, অনেক বাড়িতে মজা করে কাদা খেলা হয়, রং খেলা হয়। আমি আরুষি সিনথিয়াদের দেখেছি, বিয়েতে দেখেছি এরকমভাবে প্রচণ্ডভাবে কাদা খেলা হচ্ছে, মানে একদম নতুন বউ এরকম কাদার ডালা নিয়ে নিয়ে খেলছিল। তারপরে আমি দেখেছি ওই রাহুল মিতুই তো নাম না কি নাম, খুব নাম করা যে বিহারি আর বাঙালি যে বিয়ে করেছে, ভুলে গেছি, এমদিই তো নাম, রাহুল কি ভুলে গেছি। ওর যে শালি আছে পিয়া, সেই পিয়ার কোন দেওরের বিয়ে দেখেছি, সেখানেও দেখেছি এভাবে কাদার খেলা হয়, কাদার খেলা, রং খেলা, একটু ফেলে দিলে ধাক্কা মেরে জলের মাঝে, ওটা তো হয়। বিশেষ করে জামাই বউকে তো দেওররা, জামাইকে শালিরা ওরকম দেয়। Chopa দেখলাম চুপ করে ওপরে উঠে লুকিয়ে রইল। ও কিন্তু কোনো রকম এনজয়মেন্ট, এটা বলবে না যে কাদা খেলাটাকে ভয় পায় বা রং খেলাটাকে ভয় পায়, কোনোটাই ভয় পায় না ও। ও এরকম খেলেছে, ও রং খেলেছে, ও কাদা খেলেছে। এখন এইগুলির থেকে যদিও বলেছে আমি বৌদিকে নিয়ে পালিয়ে এসেছি, ওর বৌদিও খেলতে পারে, দেখেছি আমরা রং টং খেলা। Chopa নিজেকে এই ধরনের এন্টারটেনমেন্ট থেকে, সমস্ত রকম এন্টারটেনমেন্ট থেকে নিজেকে কিন্তু দূরে রাখে। একটা মেয়েকে নিয়ে আমরা দিনের পর দিন কাটাছেড়া করছি, কিন্তু যেটা সত্য যেটা আমাকে বলতেই লাগবে, নিজেকেও নিজে এইসব জায়গা থেকে দূরে রাখে। ব্লগিং করতে হবে বলে একটু একটু গলাটা এরকম করে করে, আর ব্লগিং করার জন্য এই জিনিসগুলিও ক্যাপচার করে। তারপরে ও মার কাছে গেল, সকালের খাওয়া হয়নি, যেহেতু স্বাভাবিক বিয়ে বাড়িতেও একটা টাইম লিমিট থাকে, টাইম থাকে, কিন্তু চোপারা তো কোনো টাইমের ধার ধারে না, কোনো কিছু ধার ধারে না, তাই সেই টাইম লিমিটেরও ধার ধারেনি, ও চলে গেছে।
হ্যাঁ, ওর মা ব্রেকফাস্ট হয়তো রেখেছিল, হয়তো ব্রেকফাস্ট কোনো জায়গার থেকে আনানো হয় সকালের খাবারটা, যেটা দেখে মনে হলো লুচি ছোলা, লুচি আলুর দম, হয়তো কোনো থাকে না স্টলের দোকানদারকে হয়তো বলে দিয়েছে 50 টাকা করে ডেলি সকালে দিয়ে দেবেন। এরকম আমার যেটা ধারণা, কারণ একটা ওরকম কৌটার মধ্যে করে যেটাতে দেয় আর কি, সেটা দোকান থেকে খাবার দিলেই আমাদের সাথে দেওয়া হয়। তো লুচি তরকারি দেওয়া হয়েছে, তো আমার মনে হয় কোনো স্টলের সাথে ভাড়া করে নিয়েছে। ওইটা খেলো, খেয়ে সেরে ওরা ওদের মতো করে ওই মানে টাইম পাস করছিলো, ইয়ে করছিলো, শুলো, স্নান করলো, মানে অ্যাজ ইউজুয়াল ইররেগুলার, ইনডিসিপ্লিন। তারপর ওরা ওদেরকে খেতে ডাকলো, ওরা খেতে গেল। সবসময় বাইক কলে ডাকতে হবে। খাওয়ার পথে ওরা মা, মেয়ে, ছেলের বউ তিনজনেই খুব সুন্দর করে ওই এরিয়াটা ঘুরলো, ভালো লাগলো। খেজুরের গাছ দুদিকে, আমাদের গ্রাম বাংলার জিনিসগুলি দেখলে পরে ভীষণ ভাল লাগে, ভীষণ ভাল লাগে। আমার তো খুব ভাল লাগে। যতই আমি এত শহরে যাই, যতই আমি অন্য শহরে যাই, আমার চারিদিকে তো শস্য ক্ষেত। হ্যাঁ, আমাদের এখানটাতে তোমরা জানোই পাঞ্জাব হরিয়ানাতে শস্য ক্ষেত কীরকম হয়, গান্না মানে আখ, শস্য ক্ষেত আমি প্রচুর দেখি। তারপরও বাংলার মাটি তো টানে, আমাকে টানে। কত বছর হয়ে গেছে ওই যে Chopa দেখাচ্ছিল না, গাছটার মধ্যে কত কুল পাতা দেখা যায় না, আমি খাই না, অনেক বছর হয়ে গেছে খাই না। এখানে আছে কুল বিক্রি কি হয় না? হয়, কিন্তু সেভাবে আমার কেনা হয় না, খাওয়া হয় না। আর গাছও আছে। গত বছর আমি ওরকম যাচ্ছিলাম একদিক জায়গা দিয়ে, ছেলের সাথে ছিল, আমি কুলটা পাড়তে গেছি, ছেলে মামা লোক তুমকো চোর বলেন, আরে রাস্তার মাঝে গাছ, গাছের মধ্যে কুল। আসল কথা আমার ছেলে মেয়েগুলোকে আমি এগুলি শিখাইনি তো এইভাবে কুল টুল পেরে খাওয়া, ওরা জানেই না। এই গাছ থেকে পেরে, হ্যাঁ, দাঁড়াম করে একটা ঢিল মারতাম, নিচে কুলগুলি পড়তো, পাকা পাকা কুলগুলি টপ করে পড়ে ফেটে যেত। এই যে একটা মজা, সেই জিনিসগুলি আমাদের ছেলেমেয়েরা পায়নি, আমিও এখন পাই না। এখন হয়তো কিনে নিয়ে আসলাম, তাই না? শিলংয়ে খুব বিক্রি হতো ছোটো ছোটো কুলগুলি, ভেতরে নুন টুন দিয়ে, অন্যরকম টেস্টি, মিষ্টি কুল যেগুলি বলা হয়। আর এমনিতে তো কুল আছেই, বড় কুল। এখানেও বোধ হয় এমনি কুল বিক্রি হয়, কিন্তু যে গাছ থেকে টাপ করে ঢিল মারলে ঠাপ করে পড়া, ওই কুলগুলিকে ভীষণভাবে মিস করি, এটা সত্যি কথা। ওই কুলগুলিকে মিস করি, যেটা কিন্তু পাই না। তো Chopaকে যখন দেখাচ্ছিল, আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছিল। আচ্ছা, তারপর ওরা আসার পর আবার সন্ধ্যের সময় একটু লেট করে গেল। ওদের ওই যে দিক কি ভিক্কামা, ভিক্কামা সত্যি খুব ভালো মানুষ। আমি Chopaর দাদার বিয়েতেও দেখেছি, ভিক্কামাই সবাইকে ভাত, মানে কর্মঠ মহিলা। তো ওনার ঘরেই চাটা খাওয়ালো, এবং পরিবারের মধ্যে মিল আছে, বোঝাই যায়। ভিক্কামার জায়ের ছেলে, নেমন্তন্ন না করলে হতো, একদম পরিবার শুদ্ধ গোষ্ঠীর নেমন্তন্ন করে এক জিনিস, একদম বিয়ে বাড়িতে এসেই একদম থাকা একদম মানে ইসে হয়ে, এটা অন্য জিনিস, তাই না? এতদিন ধরে থাকা। তো ভিক্ষা মা চাটা করে দিল, তিনজনের চা। Chopa জিনিসগুলো তিনজনকে Chopa ভুলিয়ে গেছে, ও ওর বৌদি ওর মা। তার থেকে যেটা আমার কাছে অবাক লাগলো, Chopa একটা কট সেট পরেছে। তোমরা বলবে দিদি বয়সে কি যায় আসে না? বয়সে কি যায় আসে না, কিন্তু যে কোনো জিনিস যে কোনো জায়গায় যতটাই স্মার্ট না হয় কেন বুঝে শুনে পড়তে লাগে। Chopa যেমন কট সেট কিনেছে, Chopa র মাও সেই রকম কট সেট কিনেছে। আবার জিজ্ঞেস করছে ওড়না নেই? আচ্ছা, ওই রকম একটা কট সেট পরে একটা বিয়ে বাড়ি, এরা তো আর খুব আরবানাইজড না, গ্রাম্য বিয়ে বাড়ি, ওইখানেই মহিলা একটা চুড়িদার পরে গেলেও ভালো লাগতো। যে বললাম দিল্লি গেলেই ওনার টি শার্ট জিন্স পরতে লাগবে, তো ওই রকম একটা কট সেট পরে ভ্যাবলার মতো হাঁটছে। লোকে যখন ওদেরকে নিয়ে এলাকার লোক বা আশেপাশের লোক কথা বলবে, কারণ তো এটাই, কি করে উনি বিয়ে বাড়িতে এইরকম নিজের বাড়িতে উনি পরে ঘুরতে পারেন, ঠিক আছে, ওটা ওনার এরিয়া। বিয়ে বাড়িতে এখানে ওনার কাকি হচ্ছে উনি সম্পর্কে, মানে শাশুড়ি মা। আমি শাড়ি পরতে বলছি না, ভিক্ষা মাও তো ঘুরছে, কি সুন্দর করে ড্রেস আপ করে। অতিথি আপ্যায়ন যখন আসে, আমরা কিন্তু আমাদের ফেড নাইটিগুলি বা ধরো ছেঁড়া ছোড়া নাইটিগুলি সরিয়ে রেখে ভালোটাই পরি। মিনিমাম একটা ড্রেস সেন্স এই মহিলার নাই। মেয়ের সঙ্গে পাল্লা দিয়ে উনি চলার চেষ্টা করেন, এগুলি খুব চোখে লাগে। হ্যাঁ, টি শার্টটা পরে উনি সোজা হয়ে বোনপুর সামনে দাঁড়াতে পারছিলেন না। আমি এমন জিনিস পরবো কেন যেটা পরে আমি দাঁড়াতে, টি শার্ট পরাই যায়, পরে একটা এরকম স্টোল নিয়ে এইভাবে ইয়ে করে ভাঁজ করে ফেললেই কিন্তু আর দেখা যায় না। হালকা, আমারটা তো একটা উলেন চাদর, একটা স্টোলের মতো করে ঘেটে দিলে ব্যাস ঢাকার ঢাকা হয়ে গেল, সব কিছু হয়ে গেল। সেটা উনি সোজা হতে পারছিলেন না, হ্যাঁ, এমন করে গুজে হয়ে মানে ফিলিং আনকমফোর্টেবল। ঠিক উনি কর্সেটটা পরে উনি ওড়না খুঁজছেন, এমন ড্রেস উনি পরেন কেন? সন্ধ্যার সময় বিশ্ব সোয়েটার উপরে পরেছে, তার উপরে মধ্যে একটা ওড়না লাগিয়েছে। উনি মেয়ে যেরকম ড্রেস পরবে এটা হয় না তো। তার থেকেও বড় কথা, তুমি দেখো তুমি কোন জায়গায় আছো, তোমার এরিয়া, তোমার আশেপাশের লোক, দ্বিতীয়ত তোমার সম্পর্কটা এখানে কি, তুমি যেখানে যেখানে গেছো, যার বাড়িতে গেছো, সেখানে সম্পর্কটা কি, এইটুকুন তো বুঝতে লাগবে। এই সেন্সটা নেই দেখেই উনি ওনার মেয়ের মাঝে কোনো সেন্স দিতে পারেনি। একটা জিনিস লক্ষ্য করো, মা মেয়ের এরকম ইলিং ফিলিংয়ের জায়গা, ওর বৌদিটাকে দেখো তো, বৌদিটা কি খুব বয়স বেশি না, চলা ফেরা, ড্রেস আপ, মানে ওর বৌদিও কিন্তু টি শার্ট পরে, ওর বৌদিও কিন্তু জিন্স পরে, কিন্তু এখানে পড়ছে পড়ছে না তো, পড়ছে না। কারণ বিয়ে বাড়িতে কীরকম করে পড়তে লাগবে, এখানেও শুধুমাত্র বউ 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 হয়েই গেছে।
এখানে টি শার্ট জিন্স পরলে খারাপ হয়ে যাবে? খারাপ হবে না, কিন্তু এটা দেখতে এটা গ্রাম বাংলার লোকালিটি, আশেপাশের লোকরাদেরকে আমি কথা বলার সুযোগটা দেবো কেন? তার থেকে বড় কথা, এই ধরনের ড্রেসের মাঝেই কি আমাদের স্মার্টনেস লুকিয়ে থাকে? হ্যাঁ, থাকে না তো। ও নিজেকে একটা আলগা, ওই যে বললাম, ওই যে ওর নামটা পড়েছিল গরিবের রুমালি, ঠিকই পড়েছিল, ঠিকই পড়েছিল। ও একে তো বাল্কি বডি, ও এরকম একটা গ্রামের জায়গায় আছে, পেছনে তো কথা হবেই, চাল চলনের জন্য হবে। এইসব জায়গাতে যদি ও নাইটি পরেও ঘুরতো কথাটা কম হতো। ওয়েস্ট বেঙ্গলের ফুচকা, কোনখানের নবাবজাদি এসেছে, ও কর্সেট পরতেই পারে, তারপরেও আমি বলবো বাচ্চা মেয়ে, ওর কি বয়স, কিন্তু ওর মা কোনো সেন্স নেই, সেন্স নেই দেখেই মেয়েটাকে ননসেন্স তৈরি করেছে টোটালি। তারপর রাত্রেবেলা গেছে, গিয়ে খেয়ে টেয়ে এসেছে, এসে সেম তখনও ডাক পড়েছে, খেতে গেছে, আর খেয়ে আসার পর <laughs> রাত্রেবেলা এসে ঘুমিয়ে পড়েছে। রাত্র বাজে 4টা, মানে ভোর 4টা হয়ে গেছে, তখনও ঘুমায়নি। ওর মা ওর বৌদি পাশে বসে ঘুমোচ্ছে, ও ভিডিও ছেড়ে বলছে 4টা বাজে ঘুমোবে, তার মানে কি সকাল 10টা 11টার সময় উঠবে। 10টা 11টার সময় মোটামুটি বিয়েবাড়ির ব্রেকফাস্ট লেভেলটা কিন্তু শেষ হয়ে যায়। এই যে হোটেল যেগুলি, আমরা যে রিসোর্টে ছিলাম, রিসোর্টের একটা ব্রেকফাস্ট টাইমিং, তো ওখানে তো অনেকটা ইসে আছে, অনেক লোক থাকে বা অনেক ইসে থাকে, অনেক রকম ফুড আইটেম থাকে। ওদের ফিক্সড টাইম 10:30, 9 o'clock, 8:30 থেকে, সরি 9 না 8:30 থেকে বোধ হয় ব্রেকফাস্ট শুরু হয়ে যাবে, 10:30 ব্রেকফাস্ট শেষ। ব্রেকফাস্টে সব আছে, ফ্রুটস থেকে শুরু করে ধোসা থেকে ইডলি থেকে উপমা থেকে লুচি তরকারি যা নাও, সাম্বার, চা, কত রকমের চা লাগে, এভরিথিং is there. হ্যাঁ, কেক তো বলেই লাভ নেই, কত ধরনের কেক, কত কিছু, মেদু বড়া সব আছে। কিন্তু 8:30 থেকে 10:30, আর তারপরে ব্রেকফাস্ট কাউন্টার বন্ধ হয়ে যাবে, কারণ দুপুরের রেডি করতে লাগবে। তো এগুলিতে না ডিসিপ্লিন থাকে সব জায়গাতেই, বড় বড় হোটেলগুলিতে। লাঞ্চও আফটার 3:30 লাঞ্চ পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। হ্যাঁ, তো এগুলি বুঝতে লাগে, Chopa শুধরাবে না, ও ডিসিশন নিয়ে রেখেছে, ভেতরে কষ্ট ভেতরে দুঃখ সব মেনে নিলাম। তাহলে ওর মা পারে না যে তুই বিয়ে বাড়িতে এসেছিস, এখন তুই ঘুমাবি, অ্যালার্ম দিয়ে রাখবি, 8:30টার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। আমি 8:30 বলছি, 8:30 ঘুম থেকে উঠলে পরে ঠিক রাত্র 1টা 1:30টার সময় ঘুম আসতে বাধ্য। তো মার নিজেরই ঠিকানা নেই, মেয়েকে আর কি শিক্ষা দেবে? মার নিজেরই এখন যেই অবস্থা।
ডিসিপ্লিন যদি মা হতো আজকে মেয়ের এই অবস্থা হতো না, আর যদি মেয়ের এই অবস্থা না হতো আজকে মার সংসারটাও টিকে থাকতো। মেয়েটাকে এখনও শিক্ষা দিচ্ছে না যে তোর এই অসুস্থতার কারণ, অসুস্থ হয়ে যাবে। জুবিন গার্গের মতো গায়ককে অসুখ হওয়ার পর ডাক্তাররা বলেছে রোগের কোনো মূল কারণ হচ্ছে সারা রাত জায়গা থাকতো, ভোরবেলার দিকে ঘুমোতো, গান প্র্যাকটিস করতে করতো, বলেছে টাইমলি ঘুমোতে হবে। উনি দুপুরে ঘুমোতেন, 12টা 1টার আগে উনি বলতেন আমার সূর্যের সাথে বন্ধুত্ব নেই, সূর্যের আলো ঢললে পরে উনি উঠতেন, কিন্তু বলছে সেটা ঠিক না। তারপর থেকে উনি এত বড় সিঙ্গার হওয়ার পরও উনি রাত্রে 12:30টার পর উনি কোনো জায়গায় কোনো প্রোগ্রাম রাখতেন না, এবং ঘরে থাকলে 12:30টার মাঝে উনি বিছানায় ঘুমানোর চেষ্টা করতেন, এবং উনি হ্যাবিটটা তৈরিও করে ফেলেছিলেন, কারণ ডাক্তার বলেছে ভালো থাকতে লাগবে, যে সারা রাত জেগে এসব কিছু কনসার্ট করা, প্রোগ্রাম করা, বা এমনিতে নিজের স্টুডিওতে রাত জেগে কোনো গান প্র্যাকটিস না, চলবে না। 12:30 থেকে 1টার মধ্যে ওনার ঘুমোতে লাগবে, আবার একটা ঘুমাতে লাগবে, কিন্তু সেটা উনি করেননি। সেখানে দাঁড়িয়ে Chopa চূড়ান্ত পর্যায়ে ডিসিপ্লিন, ওর মতো ব্লগার আর নেই, ওর মতো এডিটার আর নেই। ও চেষ্টাই করছে না নিজের জীবনটাকে। দেখবে যেদিন ও ভোরে ওঠে, যেদিন ও একটু কাজ করে, সেদিন কিন্তু 11টা বেজে গেছে, ঘুম পেয়ে গেছে। ভোরে উঠলেই ঠিক টাইমে ঘুমোতে পারে, তাহলে ভোরে উঠলেই হয়, ঘুম ভাঙে না অ্যালার্ম দিয়ে উঠলেই হয়। দুপুরবেলা ঘুম থেকে উঠবে, সন্ধ্যার সময় ঘুম থেকে উঠবে, কি করে রাত্রে ঘুমাবে? খেয়ে দিয়ে ঘুরে এসে একটা ঘুম দিল, তারপর ফোন আসলো, তারপর চা খেতে গেল, তারপর মানে কই ওর বৌদির মাঝে তো এগুলি নেই। বাড়িতে প্রোগ্রাম হোক, যত কিছু হোক, ওর বৌদি ঠিক টাইমে বৌদি ঘুমোবে, কারণ বৌদি ডিসিপ্লিন। সবার আগে বৌদি উঠে পড়ে, দেখবে মা ওঠার আগেও বৌদি উঠে পড়ে, উঠে বলে না কখনই ও উঠে পড়েছে, উঠে হ্যাঁ মা আমরা এক প্রস্ত চাও খেয়ে ফেলেছি। ডিসিপ্লিন। এই বাড়িতে এই শাশুড়ি এই ননদের সঙ্গে থাকা সত্ত্বেও ননদ আর শাশুড়ির কালচারটা ঠাকুর দিলে এখনও আপনায়নি, জানি না কতদিন নিজেকে ধরে রাখতে পারবে। নিজের ব্রেনটা ছোট হওয়া সত্ত্বেও ইউজ করে। ওর বৌদি সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে। কি অবস্থা মা মেয়ের। হ্যাঁ দেবরি মা না না কটসেট পড়তেই পারে, ওর মা তেমন কিছু বয়স হয়নি, এরকম বয়সের মহিলারা পড়ছে না, আমার চোখের সামনে হাজার হাজার লোক পড়ছে। কথা তুমি কোন জায়গায় আছো, তুমি কি সম্পর্কে আছো, তুমি শাশুড়ি সম্পর্ক গেছো, ওখানে গিয়ে ওরা দিল্লিওয়ালি আল্ট্রা মডার্ন আল্ট্রা স্মার্ট দেখানোর চেষ্টা করছে, আর কিচ্ছু না। নূতন যুগী তাতে উঠলে ভাতকে বলে অন্ন, তার প্রমাণ হচ্ছে এই মা মেয়ে, আর কিচ্ছু না। চলো বাই। এরা কোনোদিনও শুধরাবে না, কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না, আর Chopa মা কোনোদিনও শুধরা হবে না, কোনোদিন না, কোনো দিক দিয়ে শুধরাবে না। অনেকে বলছে তুমি খুব দারুণ করে করছো এআই দিয়ে থাম্বনেইল করছো, এটা চ্যাট জিপিটি, চ্যাট জিপিটিতে দিলে পরে ওরা বানিয়েও দেয়, ওরা বানিয়েও দেয়।
I need this kind of picture, এগুলো বানিয়েও দেয়। এটা আরেকটা ফাঁকিবাজির লক্ষণ। এটা করলে পরে আমরা ফাঁকিবাজ হয়ে যাব। ও সব দিক দিয়ে ফাঁকির চেষ্টা করে, ক্যাজুয়াল ফাঁকি, কাজে ফাঁকি, এটা হচ্ছে মূল। না না না, ব্লগিং তো করছে, এখন করতে বাধ্য, ভিউজ পড়ে গেছে, দেয়ালে পিঠে যাচ্ছে। পেট পালতে গেলে রোজগার করতে হলে তো মার বাড়িতে জায়গা হবে না, দিল্লিতেও কোনো বাড়িতে ভাড়া থাকতে গেলে ভাড়ার টাকা রোজগার করতে লাগবে, ঠিক আছে? সেটা চ্যাট জিপিটি এটা দিলে পরে এমনিতেও করা যায়, এটাতে কোনো ক্রিয়েটিভিটি নাই, ওরা বানিয়ে দেয়, জাস্ট করে দিলে, বলে দিলে পরে কী কী পয়েন্ট লাগবে, কি লাগবে না লাগবে, আরামসে রেডিমেড বানিয়ে দেয়। এআই দিয়েও করা যায়, কিন্তু আমার মনে হয় ওটা এআই না, চ্যাট জিপিটি, ওটাও রেডিমেড অনেক জিনিস হয়। আজকাল এরকম অনেক অ্যাপ আছে যারা বানিয়ে দেয়। এটাতে কিন্তু ওর কোনো গুণ বা কোনো কোয়ালিটি না, বরং আরও বেশি নিজেকে প্রম্পট করেনি, ফাঁকিবাজির রাস্তাটা, পড়াশোনা করে পরীক্ষা দেওয়া আর কোশ্চেন পেপার আউট করে পরীক্ষা দেওয়া। ওর ব্যাপারটা হচ্ছে কোশ্চেন পেপার আউট করে পরীক্ষা দেওয়া। সব সময় সব জায়গাতে একটা নকল রাস্তা ও বার করে নেয়। This is our Chopa. Bye.